হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামা থেকে আজকে আমরা অনেকগুলো কালেকশন দেখব যেগুলো খুবই কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে হরজত ভাইয়া। ভাইয়া কি দেখাবেন আজকে?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নেটের ভেতরে সিকোয়েন্সের কাজ করা 3.5 হাত বহরের কাপড়, অল ওভার সিকোয়েন্সের কাজ করা কাপড়, মাত্র 150 টাকা গজ।
নেটের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, অল ওভার পুরাটা জুড়ে কাজ করা। দেখেন অনলি 150 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইন এবং আনকমন, মানে গর্জিয়াস একটা কালেকশন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। আর আমরা এই যে একটা নেভি ব্লু colour false দিয়ে দেখবো একটু।
হ্যাঁ, কাপড়গুলো দেন একটা navy blue colour ফলসে দেখাচ্ছি, কালারগুলো বাস্তবে বহর 3.5 হাত বহর।
এগুলো বহর ভাইয়া, বহর 3.5 হাত। আচ্ছা, বহরগুলো কিন্তু থাকবে 3.5 হাত। যেটা আপনাদের ভালো লাগবে।
এগুলো ফলস দিলে কত সুন্দর লাগে দেখেন, অনেক সুন্দর লাগে।
দেখেন ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা একদমই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে। ভাল লাগলে দ্রুত যোগাযোগ করেন, যার যেটা লাগবে, কালার ডিজাইন যেইটা ইচ্ছে।
এই যে মিষ্টি কালার,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকছে। এ পাশে আমরা দেখতে পাচ্ছি বাঙ্গি কালার আছে। এখানে দুইটা ডিজাইন আছে, আমরা দুইটা ডিজাইন আপনাদেরকে দেখায় দেব।
হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন।
ভাইয়া দুইটারই কি সেম বহর থাকবে?
এগুলো সেম বহর সেম দাম, কোয়ালিটি একই, খালি ডিজাইন আলাদা, ডিজাইন আলাদা।
কাপড় কোয়ালিটিও কিন্তু সেম, জাস্ট ডিজাইন আলাদা।
এই যে প্রজাপতি ডিজাইন, এটাও থাকছে 150 টাকা গজ, 3.5 হাত বহরের কাপড়।
অনেক সুন্দর। 3.5 হাত বহরের কাপড় 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, তাই কেউ মিস করবেন না। এগুলো কিন্তু আগে 200-250 টাকা গজ ছিল, এখন কিন্তু বছর শেষ প্রাইসটা ভাইয়ারা কমে দিয়েছে,
শেষের দিকে এই জন্য এই কাপড়টার অফার দিয়ে দিলাম মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা গজ। দেখেন দ্রুত অর্ডার করবেন যার যেটা লাগবে।
আর কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন কত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই খুবই সুন্দর এবং খুবই মার্জিত কালেকশন।
এই বাঙ্গির মধ্যে কিন্তু লাইট ডিপ আছে, ওটা হলো মাজাটা হলো দই কালার আর এটা হলো off white colour.
লাইট ডিপ আছে, Off white colour, ঠিক আছে।
এই জন্য কালার ডিজাইন একই, কিন্তু কালারটা চেঞ্জ। এটা পেস্ট কালার।
এখানে দ্রুত অর্ডার করতে হবে যেই নেবেন। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। ভালো মানের সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে এটা অল ওভার কাজ করে 3.5 হাত বহরের কাপড়, এটাও থাকছে 150 টাকা গজ।
3.5 হাত বহর, এটাও থাকছে 150 টাকা পার গজ। 150 টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার, তামা কালার। এগুলো কিন্তু শাড়িও করতে হবে, শাড়ির জন্য 6 গজ হলেই হবে, জামাতে 2 গজ আর গাউন করলে 4 গজ, 3.5 হাত বহরের কাপড়। এটা হলো জলপাই কালার, অনেক সুন্দর কালার।
জলপাই কালার,
এটা থাকছে সুরমা কালার, অনেক সুন্দর আনকমন একটা কাপড়।
এই ডিজাইনটা কিন্তু খুবই আনকমন।
হ্যাঁ সেম দাম থাকবে 150 টাকা পাইকারি রেট।
150, অল ওভার কাজ করা, এটা কিন্তু অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বছরের শেষ পর্যায়ে এগুলো কিন্তু খুচরা মূল্য এখানে আমরা 250 টাকা গজ দিচ্ছি, সেক্ষেত্রে অফারে দিয়ে দিলাম মাত্র 150 টাকা গজ। কাজ করা কাপড়, শাড়ি করলে 6 গজ লাগবে এবং কামিজ করলে 2.5 গজ হলে পাড়ে কাজটা হাতে পড়বে, আর গাউন করলে 4 গজ, মাত্র 150 টাকা গজ।
হাতে পড়বে জি 4 গজ, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালারটা দেখেন কত সুন্দর কালার। এই যে এই ভিডিও লাস্ট কালার, অনেক সুন্দর একটা কালার, তামা কালার বা দারচিনি কালার বলে, অনেক সুন্দর একটা কালার।
এটা একদম লাস্ট কালার না, দারচিনি কালার। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।